জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রীমৎ ভগবদ গীতার পরিক্রমণের চৌত্রিশতম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমৎ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায়ের গুণত্রয় বিভাগ যোগ এর বাংলা অনুবাদ পাঠ আমরা শুনব এবং শোনাব। গুণত্রয় অর্থাৎ তিনটে গুণ। এই তিন গুণের নাম সত্য, রজ এবং তম। আমি, আপনি, আমরা সবাই এই তিনটে গুণের অধীন। আমাদের পোশাক, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের রুচি, আমাদের কথা বলা, আমাদের আচরণ, আমাদের পছন্দ, সব কিছুই এই তিন গুণ অনুসারে হয়ে থাকে। দেখুন, আমরা যখন দুধ, ফল এইসব আহার খাই, গ্রহণ করি, যা খেলে শরীরের, যে খাদ্য গ্রহণ করলে শরীরের অসুস্থ, শরীর অসুস্থ হয় না, তেমন খাদ্যই কিন্তু সাত্ত্বিক খাদ্য বা সাত্ত্বিক আহার। আবার যখন আমরা বিরিয়ানি, পোলাও এই ধরনের গর্জিয়াস বিষয়গুলো গ্রহণ করি, তখন সেটা রাজসিক। আবার যখন আমরা শিক কাবাব খাই বা অতি ঝাল, অতি টক এই ধরনের খাদ্য গ্রহণ করি, তখন সেটা কিন্তু তামসিক আহার। এই তিন গুণের জন্যই এই জগতের মানুষ আমরা ভিন্ন ভিন্ন প্রকৃতির। এই তিন গুণেই দ্বারাই আমরা জগতের সমস্ত মানুষ মোহিত হয়ে রয়েছি। সেই জন্যেই আমরা ঈশ্বরকে উপলব্ধি করতে পারছি না।
এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, তুমি এই তিন মায়া গুণের ঊর্ধ্বে ওঠো এবং জন্ম মৃত্যুর চক্র থেকে তুমি মুক্তি লাভ করো। আসুন আমরা শুরু করি চতুর্দশ অধ্যায়ের গুণত্রয় বিভাগ যোগ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সমস্ত জ্ঞানের মধ্যে সেই উত্তম পরম জ্ঞানের কথা পুনরায় আমি তোমাকে বলছি, যা জেনে মুনিগণ এই সংসার বন্ধন হতে মুক্ত হয়ে পরম সিদ্ধি লাভ করেছিলেন। এই জ্ঞান আশ্রয় করে আমার স্বরূপ প্রাপ্ত পুরুষ সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালেও তিনি ব্যথিত হন না, অর্থাৎ তিনি জন্ম মৃত্যুকে অতিক্রম করে থাকেন। হে অর্জুন, আমার মহৎ ব্রহ্মরূপ মূল প্রকৃতি সমস্ত ভূতের যোনি অর্থাৎ গর্ভধান স্থান, এবং আমি সেই স্থানে চেতন রূপে গর্ভ স্থাপন করি। সেই জড় চেতনের সংযোগেই সর্বভূতের উৎপত্তি হয়। হে কৌন্তেয়, নানা প্রকারের যোনিসমূহে যে সমস্ত মূর্তি অর্থাৎ দেহধারী প্রাণী উৎপন্ন হয়, প্রকৃতি তাদের গর্ভধারণকারী মাতা এবং আমি তাদের বীজ বপনকারী পিতা। হে মহাবাহু, সত্য, রজ এবং তম প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ অবিনাশী জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে রাখে। হে নিষ্পাপ অর্জুন, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ায় প্রকাশশীল এবং বিকার রহিত। এটি আমি সুখী, আমি জ্ঞানী এই অভিমানে জীবাত্মাকে বদ্ধ করে রাখে। হে কৌন্তেয়, রজগুণ হল রাগাত্মক। এটি কামনা এবং আসক্তি থেকে উৎপন্ন হয়। এই রজগুণ জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তি দ্বারা বন্ধন করে।
হে অর্জুন, সকল দেহাভিমানীর মোহকারক তমগুণকে অজ্ঞান হতে উৎপন্ন হয় বলে জানবে। এই জীবাত্মাকে প্রমাদ, আলস্য এবং নিদ্রার দ্বারা বন্ধন করে রাখে। হে অর্জুন, সত্যগুণ সুখে আসক্ত করে, রজগুণ কর্মে আসক্ত করে এবং তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে প্রমাদে আসক্ত করে রাখে। হে ভারত, রজগুণ এবং তমগুণকে অভিভূত করে সত্যগুণ প্রবল হয়। সত্যগুণ এবং তমগুণকে অভিভূত করতে পারলে রজগুণ প্রবল হয়। আবার সত্যগুণ এবং রজগুণকে অভিভূত করে রাখলে তখন তমগুণ প্রবল হয়ে ওঠে। যখন এই দেহের সমস্ত ইন্দ্রিয় দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, তখন সত্যগুণ বৃদ্ধি হয়েছে বলে ধরে নিও। হে অর্জুন, রজগুণ বৃদ্ধি হলে লোভ প্রবৃত্তি, স্বার্থ বুদ্ধিতে সকাম কর্মের প্রবৃত্তি, অশান্তি এবং বিষয় ভোগের লালসা, এই সব কিছু উৎপন্ন হয়। হে অর্জুন, তমগুণ বৃদ্ধি হলে অন্তঃকরণে এবং ইন্দ্রিয়ে অপ্রকাশ, কর্তব্য কর্মে অপ্রবৃত্তি, প্রমাদ বা ব্যর্থ চেষ্টা এবং নিদ্রাদি অন্তঃকরণের মোহিনী বৃত্তি, এই সব সৃষ্টি হয়ে থাকে। সত্যগুণের বৃদ্ধিকালে মানুষ যদি দেহত্যাগ করেন, তবে তিনি উত্তম সাধক রূপে সুখময় ব্রহ্মলোকাদিতে তিনি গমন করেন। রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে তিনি কর্মে আসক্ত হয়ে মনুষ্যকুলে জন্মগ্রহণ করেন এবং তমগুণে বৃদ্ধিকালে যদি মানুষের মৃত্যু হয়, তবে তিনি তবে হলে মানুষ কীট, পশু ইত্যাদি মূঢ় যোনিতে জন্মগ্রহণ করে থাকেন। সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞানতা। সত্যগুণ হতে জ্ঞান উৎপন্ন হয়, রজগুণ হতে লোভ উৎপন্ন হয়, আর তমগুণ হতে প্রমাদ, মোহ এবং অজ্ঞানতা উৎপন্ন হয়।
সত্যগুণে স্থিত ব্যক্তি স্বর্গাদি উচ্চলোকে গমন করেন, রজগুণে স্থিত ব্যক্তি মধ্যলোকে অর্থাৎ মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন এবং তমগুণের কার্যরূপ নিদ্রা, প্রমাদ, আলস্যাদিতে স্থিত তামসিক ব্যক্তিগণ অধোগতি অর্থাৎ কীট আদি নীচ যোনিতে জন্মগ্রহণ করে থাকেন এবং তিনি নরক প্রাপ্ত হন। যখন দ্রষ্টা এই তিন গুণ ভিন্ন অন্য কাউকে কর্তা হিসাবে দেখেন না এবং তিনি গুণের অতীত সচ্চিদানন্দ ঘন স্বরূপ আমাকে পরমাত্মা রূপে তত্ত্বত জানেন, তখন তিনি আমার স্বরূপ প্রাপ্ত হন। দেহ উৎপত্তির কারণ স্বরূপ এই তিনটি গুণ অতিক্রম করে জীব জন্ম, মৃত্যু, জরা ইত্যাদি সমস্ত দুঃখ হতে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করে থাকেন। অর্জুন জিজ্ঞেস করলেন, হে প্রভু, এই তিনটি গুণের অতীত ব্যক্তির লক্ষণ কি? তার আচরণ কেমন? এবং মানুষ কোন উপায়ে এই তিনটি গুণকে অতিক্রম করতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সত্যগুণের কার্য হচ্ছে প্রকাশ, রজগুণের কার্য প্রবৃত্তি এবং তমগুণের কার্য মোহ আবির্ভূত হলে যিনি দ্বেষ করেন না, এই সকলের নিবৃত্তিও আকাঙ্ক্ষা করেন না, তিনি কিন্তু গুণাতীত হন। উদাসীন ব্যক্তি যেমন সাক্ষীর ন্যায় স্থিত হয়ে গুণসমূহের দ্বারা বিচলিত হন না এবং গুণই গুণেতে প্রবর্তিত হচ্ছে এই রূপ জেনে সচ্চিদানন্দ ঘন পরমাত্মাতে একইভাবে অবস্থান করেন এবং সেই অবস্থা হতে কখনো বিচ্যুত হন না, তিনি গুণাতীত। যিনি নিরন্তর আত্মভাবে স্থিত, সুখ দুঃখে সমবুদ্ধি, মাটি পাথর এবং স্বর্ণে সমভাব বিশিষ্ট, প্রিয় এবং অপ্রিয়ে যিনি সমজ্ঞান যুক্ত, যিনি নিন্দা এবং স্তুতিতে সমভাবা সম্পন্ন, সেই ধীর ব্যক্তি গুণা ত্রিগুণাতীত। যিনি মান অপমানে সম থাকতে পারেন, যিনি শত্রু মিত্রেও সম থাকেন এবং সকল প্রচেষ্টাতেই যিনি কর্তৃত্ব ভাব বর্জিত থাকতে পারেন, তাকেই গুণাতীত বলা হয়েছে।
যে নিষ্কাম কর্মী ঐকান্তিক ভক্তির সাহায্যে আমাকে উপাসনা করেন, তিনিও ত্রিগুণাতীত হয়ে সচ্চিদানন্দগণ ব্রহ্ম লাভে সক্ষম হয়ে থাকেন। কারণ অবিনাশী পরব্রহ্মের, সনাতন ধর্মের, অমৃতের এবং অখণ্ড একর সম্পন্ন আনন্দের আশ্রয় কিন্তু আমি। এই ছিল আমাদের চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।